মাস্টার রে আটকাইছে। আমরা গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ে আছি, দেখি কি অবস্থা। হ্যাঁ, আমি যাইলাম হাতে কো, হাতে কো, হাতে কো, কিসে সমস্যা কি? সমস্যা কি?
স্কুলের ভিতরে তার কারণে ক্লাস দেওয়া বন্ধ করে দিয়েছে।
তারা দেখি না কি কয়, খালি হোতাই দিলে মারতারো না।
আসসালামু আলাইকুম, কি হইছে? বলতো না, কি হইছে? এই ম্যাডাম, আচ্ছা তে তো ভুল করছে, তার ভুল করছে, তার ভুল বিচার না, ভিডিও হইতেছে
শুনো না, তোমার লগে কথা কই আইছো, বুঝলি কি করতাইছো? সংস্কার, সংস্কার আমি কোন দৌড়াই দিলাম, তারা কি করতে?
হ্যাঁ,
আমি কাজ করে যাই। হ্যাঁ, আচ্ছা, আপনি ওই যে সিচুয়েশনটা একটু শুনেন নাকি কি?
বুঝছি তো, কি হইছে আমি জানি না, আমার বলেনি কেউ।
বরযাত্রী লইয়া
আচ্ছা, আমার জানা মতে তো ওরে সাসপেন্ড করা, ও
এখনো সাসপেন্ড আছে সে।
এখন
আমাদের ইয়েতে সিদ্ধান্তে সাসপেন্ড আছে।
আচ্ছা, এখন কি সিদ্ধান্ত নিলেন তার ব্যাপারে?
আমরা বলছি যে আমরা বললো কথা বললে আমরা আরেকটা যে ছেলেটা বসে চাইছে তারা সবাই দুজনকে আমরা School থেকে না, বহিষ্কার এটা আপনারা কি সিদ্ধান্ত নেন?
বহিষ্কার করবেন?
যেহেতু আপনারা আছেন, আমরা তো বহিষ্কার কইরা অতীতে করছি, আবার মেম্বাররা ছেড়ে দিচ্ছে নাকি সেদিনটা কম?
হ্যাঁ, এটাই আমরা করার পরে তারা নিয়ে অনেকবারই মিটিং হয়েছে,
এই কারিগর আমরা একটু অসুবিধা
সকল
কারণ ভিতরে শৃঙ্খলা শুধু সেই করতেছে।
এই ছেলেটা হলো স্কুলের মধ্যে শ্রেষ্ঠ বেয়াদব, নো ডাউট। আজকে বলতেছে স্যার কি, স্যার আবার কি, এটা কি কথা হলো? তারপরে School চলাকালীন সময় আমরা একটা পিসফুলি স্কুলে চালাইতেছিলাম, আর ও আইসা একটা ডিস্টারবেন্স তৈরি করলো, ভিডিও করে মেয়েদের রুমে যায়।
কালকে আমরা 7 ঘন্টা
জামাই সাইজে একটা ছেলে স্কুলে ঢুকে কেমনে, কত নির্লজ্জ।
আমার কথা হলো, ও সাজুক, ও যদি ট্রাফিক করতে চায় ও সাজুক না, কিন্তু সাইজে আমাদের এখানে কেন?
স্কুলে কেন?
স্কুলে কেন?
কই টুপিটা কই?
রুমে গিয়া বলতেছে তোরা আমার
আসসালামু আলাইকুম sir.
Full dress, full dress, full dress, full dress ছিল, ছবি আছে, ছবি আছে।
স্যার ছবি আছে নাকি? দেখি ছবিটা। এখন স্যার একটার মধ্যে তো আমার আরেকটার কথা বলতে হয়, যেহেতু আজকে সবাই উপস্থিত আছে। অনাস্থার বিষয়টা উঠাবো এখন, অনাস্থার বিষয়টা উঠাবো এখন। আপনি কি হোয়াটসঅ্যাপে দিতেছেন? আপনি ইয়াতে আপনি এন ইয়া ওপেন করেন না?
ডিসপ্লে করেন ছবি ইয়াতে।
আচ্ছা, এসে জামাই বাবু সাজছে। হ্যাঁ। এখন স্যার আরেকটা বিষয় ছিল, আমি এই বিষয়টা আপনারা ডিসকাস করবেন গার্জিয়ান হিসাবে, অ্যাজ এ আমি একজন এই মিডিয়া কর্মী হিসাবে আপনার কাছে কিছু বিষয় জানতে চাই। গত কিছুদিন পূর্বে আপনার সমস্ত শিক্ষকরা সিগনেচার সহ আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করছে। এখন আপনি এই সমস্ত শিক্ষকরা কেন আপনাকে অবাঞ্ছিত ঘোষণা করবে, আর আপনি বা সবাই অবাঞ্ছিত ঘোষণা করলে কিভাবে স্কুলে আসলেন বা কি, এই বিষয়টা একটু জানতে চাই। এবং এটা নিয়ে অনেক দুঃখে কষ্টে আছি। আমি মূলত আপনাকে এই জন্যই কালকে পরশুদিন ফোন দিছিলাম আপনাকে ডাকানোর মানে আপনার সাথে কথা বলবো এই জন্য।
এটা আসলে আমি তো জানি না, তাদের তো কারণ কোনো কিছু বলে নাই। আমার সাথে কোনো শিক্ষকের বিরুদ্ধে কোনো খারাপ কোনো কিছু হয় নাই। বিদ্যালয় পরিচালনার স্বার্থে হয়তো কারোর সাথে কোনো কথা বলা হইতে পারে শ্রেণী পাঠদানের ব্যাপারে, কিন্তু অন্য কোনো বিষয় তো ওনার সাথে আমার কারোর সাথে আমার কোনো ঝামেলা কখনো হয় না। এখন কী কারণে তারা এটা করে তারা বলতে পারে।
স্যার আপনিও একজন এই অবাঞ্ছিত ঘোষণার মধ্যে, কেন ওনাকে অবাঞ্ছিত ঘোষণা করলেন?
আমরা ওই দিন আমরা ক্লাস করতেছিলাম, সম্ভবত 6 তারিখ বোধহয়। তো এর মধ্যে আমাদের ওই যে আলমগীর সাহেব আসছিল, আমাদের ভবিষ্যৎ যে আমাদের মেম্বার, তো উনি এসে আমাদের ওই যে কিছু নাম দাম আমাদেরকে মুছতে বললো, ওই Teacher দের নিয়ে বিভিন্ন কথাবার্তা বলছে। তো আমরা শিক্ষকদেরও বিভিন্ন রকমের বিভিন্ন সময়ে আমাদের মনে কিছু ক্ষোভ দুঃখ ইত্যাদি ছিল, এই ব্যাপারে আমরা প্রত্যেক শিক্ষক একত্রিত হয়ে পরে আমরা এটা অবাঞ্ছিত ঘোষণা করেছি।
আচ্ছা, ওনার ব্যাপারে তো অনেক অভিযোগ আপনারা তুলছেন, সেই অভিযোগগুলো এখন বলেন, আমরা সরাসরি স্যারকে জিজ্ঞাসা করি। কারণ ওনার অনুপস্থিতিতে আপনারা ওই দিন অভিযোগ উঠাইছেন এবং এখানে অনেকেই আছেন, যেমন আপনি ছিলেন, আপনারা এখানে অনেকেই ছিলেন যারা অনাস্থা চাইছেন, আপনার উপর আস্থা নাই তাদের। তাহলে এই বিষয়টা কি আসলে মিট করে গেছেন আপনারা, মানে সবাই মিট হয়ে গেছেন স্যারের সাথে?
এখন কেন কথা বলছেন না?
মিট বলতে শোনেন, আমি বলি, এনে এলাকা যেহেতু স্কুলটা এই আমাদের শিক্ষক যারা আছেন, চাকরি করি সবাই আমরা, স্কুলটা এই এলাকার এবং আপনাদের যারা আছেন, এই স্কুলটা যাতে স্মুথলি চলে এটার জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ হয়তো আইয়া আসে, আমি ছিলাম না, ওনাদেরকে কীভাবে কী বলছে এটা তো আমি জানি না। আমাকে ওনার ফোন দিয়ে উনি আমার বলছে আপনি স্কুলে আসেন, স্যার ক্লাস স্কুলে School করেন, দেখ আমি স্কুলে আসছি।
কি ম্যাডাম এখন কিছু বলেন অনাস্থার ব্যাপারে।
দীর্ঘদিন স্যারের সাথে কাজ করছি, বিভিন্ন বিষয়ে হয়তো স্যারের সাথে আমাদের মতামতের পার্থক্য ছিল, সেই ক্ষোভ থেকে আমরা খুব বলছি। আবার এলাকার লোক আসছে, নেতাকর্মীরা স্যারের চাইছে এখানে।
তার মানে স্যারের ব্যাপারে যে আপনারা বিভিন্ন অভিযোগ উঠেছেন এগুলোকে মিথ্যা?
মিথ্যা হবে কেন?
তাইলে আপনারা কি মিট হয়ে গেছেন? মানে মেন বিষয়টা হচ্ছে আমি কি এটা বুঝে নিব যে আপনারা স্যারের যদি দুর্নীতি করে থাকে তো দুর্নীতির ভাগটাগ নিয়ে আপনারা পয়সা গেছেন, তাহলে কারণটা কি? ওই দিন বড় বড় করে কথা বললেন, আপনি তো লাইভে এসে গালি দিছেন। হ্যাঁ, এখন বলেন, শুনতে চাই, আমি শুনতে চাই, এটা জানতে চাই। কিছু কিছু নাটক চিরতরে শেষ করতে চাই।
আপনি শুনতে চাইলে তো এটা না, স্যারের সাথে আমাদের কখনো সম্পর্ক খারাপ ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওদিন যে একজন মেম্বার, আমাদের পুরনো মেম্বার, সে আইসা সবাই উস্কানি দিচ্ছে। এখানে আইসা সে বলছে যে সব ছুড়ে ফেলান, সব ভাঙ্গে ফেলান, এই মুচ্ছা ফেলান, এই করে ফেলান, সেই করে ফেলান, আওয়ামী লীগের চোর এখানে থাকতে দিব না, দুর্নীতিবাজ এখানে থাকতে দিব না, এরকম করে সবাই রে, প্লাস আরো অনেক লোক ছিল, সবাই উনি গরম করে ফেলছে।
ঠিক আছে,
গরম করে ফেলতে যাইয়া শেষে কি হয়েছে, ওই ইয়েতে আমরাও কিছুটা হতবিহ্বল হয়ে গেছি। যাই হোক, আমি একটা কথা ওই ফাঁকে ভুলে আমি বলে ফেলছি, আমি সাথে সাথে আবার সরিও বলছি এখানে যে আমার ভুল হয়ে গেছে, আমি সরিও বলে ফেলছি। তো এখন পরবর্তীতে স্কুলে আইসা আবার কিছু বিএনপির যারা নেতৃস্থানীয় লোকজন আছে, আমাদের টিচারদেরকে কাউকে কোনো কথা বলতে দেয় নাই, তারাই এসে ব্যাপারটা।
তারা কারা? দু একজনের নাম বলেন তো।
এখানে সবাই দেখছে তারা কারা। এর ভিতরে আমাদের চেয়ারম্যান হাসেম স্যার ছিল, বিপি জাহাঙ্গীর ছিল, তারপরে মাহবুব সরকার ছিল, এরপরে এখানে মাসুম ছিল, শাহ আলম ছিল, এরকম যারা নেতৃস্থানীয় লোক তারা এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তারা এসে বলছে
আচ্ছা, বসাই দিছে। তার মানে এর আগে আওয়ামী লীগের নেতার কথায় আপনারা এই কাজটি করছেন, স্যারের অনাস্থা চাইছেন, স্যারের ব্যাপারে বিভিন্ন অভিযোগ করছেন।
না না, আমরা কারো কাছে যাই না।
তাহলে অভিযোগগুলো সত্য কিনা আমি এটাই তো জানতে চাই। যে অভিযোগগুলো আপনারা উঠাইছেন, আপনি রাখেন, আপনি রাখেন, ও কোনো অভিযোগের কথা বলেন নাই, মানে অনাস্থাটা কেন চাইছেন?
অভিযোগগুলো আমরা তো কোনো অভিযোগের কথা বলি নাই। আমরা বলছি কারো কাছে এরকম কোনো রেকর্ড আছে? ও যেটা বলছে সেটা স্যারের বিরুদ্ধে এটা ছিল, আমরা ক্ষোভ থেকে বলছি। এখন ক্ষোভ থেকে বলছি, এরপরে তারা এগুলারে বাড়াবাড়ি করছে সব।
আচ্ছা আচ্ছা, আপনি তো ছিলেন এদিন। এই স্যার আপনি তো ছিলেন, কি হয়েছে, কেন অনাস্থা দিছিলেন? আজকে কেউ কিছু বলছেন না।
আচ্ছা স্যার, সব কিছু বাদ, আপনার ব্যাপারে কোনো অভিযোগ নাই। স্যার, আমাদের মনোনয়ন ফরম আপনি 15,000 টাকা কেন নিছেন? 1000 টাকার ফরম আমাদের সংবিধানে লেখা 1000 টাকা, আপনি 15,000 কেন নিছেন?
1000 টাকা ফরম হলো মনোনয়নপত্র।
হ্যাঁ, কেন?
1000 টাকা হলো মনোনয়নপত্র, আর বাকি নির্বাচন পরিচালনার জন্য কমিটি রেজলিউশনে 15,000 টাকা নির্ধারণ করেছে। আমি তো রেজলিউশন করছে কমিটি এই খরচের জন্য।
কোথায় স্যার?
এটা প্রত্যেক স্কুলে কেউ না 10, 15, 20 হাজার, যদি ইলেকট্রন তো 20,000 টাকা নিছে, আবার এই গার্লস স্কুলে তো 10,000 টাকা নিছে। আমার ম্যানেজিং কমিটি তারা 15,000 টাকা ধরছে, আমি তো ধরি নাই, ওনারাই।
সবাই সংবিধান লঙ্ঘন করলে কি আপনিও করবেন?
না না, সংবিধান লঙ্ঘন না, সংবিধানটা আমাদের মিটিং এর পরে সংবিধানটা স্যার।
সংবিধান তো আর আপনাদেরই চলে না।
সংবিধান না, প্রজ্ঞাপন, কিন্তু প্রজ্ঞাপনটা আমাদের স্কুলে পৌঁছে নাই।
তাইলে এটা তো 1000 টাকা আপনি যাই না ঘুরাইতেছেন কেন? 1000 টাকার মধ্যে আপনি 15,000 টাকা কেন নিলেন?
আমরা তখন জানি না। 1000 টাকা তো মনোনয়নপত্র কথা বলছে প্রজ্ঞাপনে, কিন্তু নির্বাচনী ব্যয় বহন করার জন্য ম্যানেজিং কমিটি যা নির্ধারণ করে তাই দিতে হবে।
যাই হোক, আজকে যে বিষয়টা বুঝলাম যে আমাদের গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়টা শুধু প্রধান শিক্ষকই শেষ করতেছে না, আপনারা সবাই মিলে শেষ করতেছেন। আজকে আপনাদের নীরবতা আর ওই দিনের গরম অবস্থা এটা প্রমাণ করে যে আমাদের সেলিম সাহেবই শুধু এই গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের খারাপ অবস্থার জন্য দায়ী না, আপনারা সবাই দায়ী। এটা আমি আজকে রেখে দিলাম, কারণ ওই দিন আপনাদের কী রূপ দেখলাম, আজকে আপনারা কী রূপ দেখাইতেছেন, এগুলোর জন্য আমরা ঝামেলায় পড়ি। স্যার, আপনার স্কুলে আমি তিনটা কাজে আসি। প্রথমত আমি একজন সাংবাদিক হিসাবে আসি, দ্বিতীয়ত আপনার স্কুলে আমি একজন ম্যানেজিং কমিটির সদস্য সেই হিসাবে আসি, তৃতীয়ত আমি একজন সাধারণ সদস্য হিসাবে, অভিভাবক হিসাবে আসি। আমার প্রত্যেক লেভেলেই কথা বলতে হয়। কিন্তু এই যে আপনাকে অনাস্থা দিল, আবার বিএনপির বড় বড় নেতারা আপনারা মিট করে নিল, এখন আপনার কোনো শিক্ষক কোনো কথা বলছে না, ওই দিন তো আপনার পিঠের চামড়াই দেয় না স্যার। তাইলে এই গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের ধ্বংসের পিছনে আপনি থেকে শুরু করে এখানে সবাই সবাই ধ্বংসের পিছনে আজকে প্রমাণ হয়ে গেল। কেন স্কুলটা কেন আপনারা ধ্বংস করবেন? এই স্কুল কি আপনাদের কারো বাবার প্রতিষ্ঠান? কারো বাবার প্রতিষ্ঠান? তাইলে আজকে কেন বলেন না? এইভাবে বলবো না মানে, ওই দিন তো আপনাদের জন্য আজারে বাজারে মিছিল মিটিংয়ে অভাব নাই, অভিযোগ আর অভিযোগ, ভিডিওগুলো তো এখন আছে। আমি সংযুক্ত করবো এই ভিডিওর সাথে ওই ভিডিও, যে তখন আপনারা কি বললেন আর এখন আপনাদের নীরবতা, এটাই প্রমাণ করে যে এই সুবল আফতাব উচ্চ বিদ্যালয় ধ্বংসের পিছনে আপনারা সবাই জড়িত।
এটা বন্ধ করেন।
হ্যাঁ, কেন বন্ধ করব?
এটা বন্ধ করেন। কথা কমান, আমি এখন
আপনি লাইভে কথা বলতে হবে স্যার।
না, আমি হেডমাস্টার, আপনি মেম্বার হিসেবে কথা বলবো।
আমি হ্যাঁ, লাইভে বলবো, আমরা এখানে কোনো অন্যায়মূলক কথা বলবো না, লাইভে বলবো।
এখনকার এই বিষয়ে আমার কোনো কমেন্টস নেই।
আপনি বলেন। হ্যাঁ, এটা লাইভে চলতেছে, হাজারো মানুষ দেখতেছে, আমি লাইভে কথা বলবো। আর আপনি যদি বলেন যে নিয়ম নাই, রুলস নাই, তাহলে আমার দেখান। আমি এই গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের বিষয়গুলো এখন থেকে লাইভে প্রকাশ করতে চাই, কারণ এটা জনগণের সম্পদ। এটা কি জনগণের সম্পদ না? আপনাদের তো না, কিন্তু আপনারা ইচ্ছা মতো, ইচ্ছা মতো, আজকে আমি দেখলাম ইচ্ছা মতো। ওরে ভাই, আপনাদের ছাত্ররা বেয়াদবি করছে, জামাই সেজে আসছে, আপনি আমাকে ফোন দিচ্ছেন, আমি জরুরি প্রয়োজন ছিলাম বন্দরামপুর, ওখান থেকে দৌড়ে এসেছি। এই লক্ষ্য উদ্দেশ্য একটাই, কেন তারা অনাস্থা দিল আপনাকে? এখন তারা কথা বলছে না। সাহসী বান্দা কি কেউ নাই ওনার দুর্নীতির ব্যাপারে কথা বলতে?
কথা বলে নাই। আমি বলছি না যে স্যারের সাথে যে মতানৈক্য আছে, মতানৈক্যগুলি যদি আমাদের ঠিক হয়ে যায়।
আরে মতানৈক্যের কারণে তো অনাস্থা দেওয়া হয় না একটা টিচারকে। আপনারা দুর্নীতির অভিযোগ তুলছেন, স্পষ্ট সেই ভিডিওগুলো রেকর্ড আছে, সে দুর্নীতিগুলো এখন বলেন না কেন?
ইয়া করেন যদি
বলেন না কেন আপনারা? ওই দিন আপনাদের সাথে এই সজীব সরকার বাবু এসেও বললো অনেক দুর্নীতি, লিস্ট লিস্ট বললো। এখন আপনারা সেই কথাগুলো কেন বলেন না? এখন কেন নীরব হয়ে আছেন আপনারা? আসলেই কি আপনারা এই স্কুলের কল্যাণ চান, স্টুডেন্টদের কল্যাণ চান? আমার তো মনে হয় না, কারণ আপনারা এক এক সময় এক এক রূপ দেখতেছি। আমার মনে হয় না যে আপনারা এই স্কুলের কল্যাণে কেউ আছেন। থাকলে বলেন কে আছেন স্কুলের কল্যাণে, সত্যটা বলবেন। নাই, সবাই নাই। তাইলে আজকে নীরব কেন? আজকে নীরব কেন আপনারা? না, আপনার নাই, নাই নাই নাই।
সবাই আছে কল্যাণ।
হ্যাঁ? আমি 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 কথা থাকি মানে, আরে এখনো তো আমি তাই, এখন আমি কমিটিতে আসছি তো, আসছি না? হ্যাঁ, এই যে সাংবাদিক আরো আগে আসছি, ওই দিনের প্রোগ্রাম ছিল, আমি ওই দিকের প্রোগ্রামটা আমি ছিলাম, আমি প্রোগ্রাম ছিলাম, আপনি ছিলেন না, আপনি ছিলেন না। তাইলে আপনি না জানি না কেন কথা বললেন?
আমি বলছি যে আপনারা আরো আগে আসতে পারেন।
আমি আগে আসবো মানে ওনাকে তো ফোন দিয়ে আমি পাই না।
24-এর আগে তো আসতে
ওনা কেন 24-এর আগে আসবো?
আপনি সাংবাদিক যে কোনো সময় আসতে পারেন।
24-এর আগে আমার কাছে কোনো অভিযোগ জানাই, তারা কেউ অনাস্থা করে নাই। আমি অনাস্থার ব্যাপারে এখন জিজ্ঞাসা করছি।
এখন তো সবাই এক হয়ে গেছে ওরা সবাই তার প্রতি যে সমস্যা ছিল, হ্যাঁ, অথবা যে কথাবার্তা ছিল যদি ইয়া হয়ে গেছে, না না, এটা তো আপনার যেটা করতেছেন আপনি।
হ্যাঁ, মিলে গেছে গা। তাহলে কি স্যার, স্যার অনাস্থার বিষয়টা নিয়ে আপনি একটু কথা বলবেন।
আমি তো
না, ওই দিন ছিলেন না। যাক, আপনারা কেউ রাগ করেন না, আমি একজন সাধারণ অভিভাবক হিসাবে আজকে এসে আপনাদের দৃশ্যটা লাইভ করে নিলাম। হ্যাঁ, এভাবে লাইভ করব, করব না মানে কোথায় রুলস আছে আমাকে দেখান। জনগণের পক্ষে, শিক্ষার পক্ষে কথা বলতে আমাকে সাংবাদিক হইতেই হবে এমন সংবিধানে কোথায় আছে সেটাই বলেন, বলেন।
আরে এখন এই রাসেল আমরা কথা বলবো
মানুষের পক্ষে কথা বলতে কি
তোমাদের সাথে কথা বলবো, আরেক দল এসে আবার আমরা এই হস্তক্ষেপ করে, বুঝতে পারছো?
কোথায় তারা, তারে বলেন, তাদের কথা বলেন, কেন হস্তক্ষেপ করবো?
পরে তো আমি কথা বলতে চাই না।
এটা শিক্ষা প্রতিষ্ঠান, কেন তাদের কথা মানবেন?
আমাদের কাউকে কথা বলতে দেয় নাই,
হ্যাঁ, কেন মানবেন আপনারা?
কথা বললে সরকার চেঞ্জ হয়ে গেছে, আইসা Teacher ধমকাবে, মারার মতো অবস্থা করে।
কই কই হেডমাস্টার স্যার তো আমাকে একবারও ফোন দিল না যে বিএনপির লোকেরা
হ্যাঁ, ছিল না,
ছিল না ওই সময়, স্যার ছিল না, ছিল না।
তো কই, আপনারাও তো কেউ জানাইলেন না। আমি যেহেতু আপনাদের অনাস্থায় ছিলাম, তাহলে আপনি আমাকেও তো ফোন দিতে পারতেন।
ফোন দেওয়ার মতো ছিল, সময় ছিল নাকি?
এটা বহুত ঘটনা আছে।
একটা শিক্ষা কই সিসি ক্যামেরা নাই?
আমরা ক্লাস করতেছি, এই অবস্থা।
এখানে কমিটির লোকজন আমরা তোমাদের সাথে এমন লোকেরা বলছে তোমাদেরকে আনাই আমরা লাইভ করাইছি।
আমার কে তা আমারও তো খবর দিয়ে আনা এলাই করেছেন, এটা সত্য কথাই, কারণ আমি তো জানি না, এখান থেকে কেউ না কেউ খবর দিছে।
খবর দিছে কে? না, আপনি বলেন না, খবর তো আপনি দিছেন।
হ্যাঁ, Teacher রা আপনি বলেন।
আমার কথাটা বুঝেন নাই, এখান থেকে আপনারা কেউ খবর দিচ্ছেন না, আমি জানি কেমনে?
আরে আমরা Teacher রা দিছি।
Teacher দিছে।
যেই দিচ্ছেন নাম প্রকাশ অনিশ্চয় আমি করবো না।
না না, ওইটা বলতেছি না, তারা বলছে তোমরা আনাইয়া এটা তোমরা আমলিগের নেতা, আমলিগের চিন তুলে আমরা।
আচ্ছা ঠিক আছে, তবে যা কিছু হয়ে গেছে, আমরা একটা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান চাই, আমরা ভালো রেজাল্ট চাই। আমি তো আমার ছেলে মেয়েদের লেখাপড়া নিয়ে শঙ্কিত, শুধু আমার ছেলে মেয়ে না, এখানে হাজারো ছেলে মেয়ে আছে।
ভাই আপনি এইবার আসছেন না?
হ্যাঁ, আমি যতদিন স্কুলে আসবো ততদিন নিয়ত করে আসছি আমি লাইভে আসবো, কারণ আমার কামিরা।
এই কয়দিন যাব? আচ্ছা, লাইভ করে লাইভ করে আপনি এই যে এত বছর কিন্তু এই শিক্ষকটি ভালো রেজাল্ট করছে, এই শিক্ষকটি তো, এই শিক্ষকটি আজকেই হঠাৎ খারাপ হয়ে গেল, ভালো রেজাল্ট করছে না?
হ্যাঁ, কেন?
আপনারা তো ভালো রেজাল্টের তখন তো
তাহলে আপনি বলবেন তো খারাপ রেজাল্টের কারণটা কি?
খারাপ তো হয় না আমাদের, প্রত্যেকবার প্রতি বছর ভালো রেজাল্ট।
কারণটা কি? কেন কি খারাপটা কি? এই যে একটা ছেলে কিভাবে সাহস পায়,
আর ভাই পরিস্থিতিটা হয়ে
একটা ছেলে সে জামাই সেজা স্কুলে ঘুরার, ছাত্রীদের ডিস্টার্ব করার কিভাবে সাহস পায়?
এটা আপনারও দায়িত্ব আছে, আপনারা অভিভাবক।
এখন তো এমন একটা টাইম।
আমি তো সবে আসলাম, এখন আমাকে বলছেন কিভাবে সাহস পায়,
আপনারা এলাকার মানুষ না দেন, আমরা কেন স্কুল চালাতে পারবো?
কিভাবে সাহস, কেন এত জনম স্কুলটা চলে নাই?
না দেন, আপনাদের ছেলে সন্তানদের যদি আপনারা কন্ট্রোলে না রাখেন।
রাসেল সাহেবের সাথে একটা কথা বলি, এই গাড়িতে আমি
এই বড় বড় লাঠি দিয়ে পিটাইছিলাম, কিন্তু কিন্তু বাইরে থেকে আমাকে হুমকি দেওয়া হয়েছে স্যার, এখনো ভিডিও আছে আমার কাছে।
আপনার সাথেও বেয়াদবি করছে, কই তারা, কই দেন না আমাকে, দেন না
এবং জিডি করছিল, এবং জিডি
আমাকে হুমকি কিন্তু তো মহল্লার কেউ কিছু হইলো না, হুমকি দেওয়া হয়েছে, একটা লোক বাড়িতে বল
তারা কই, আমি দেখতে চাই তাদেরকে। কই আপনি দেন না, আপনি আমাকে জানাইছেন?
জিডি করছিল করে
জানে, সবাই জানে, সবাই জানে, সবাই জানে।
এই তথ্যগুলা কার কার কাছে বেয়াদবি করছে এই ছেলেটা, আমি স্যারের কাছ থেকে তথ্য নিছি।
থানায় জিডি করছিল।
আজকে সবাই বিচার তার বিরুদ্ধে, আপনার কাছে আপনি বিচার করবেন, বিচার করেন।
হ্যাঁ, আজকের গায়ে
তারে টিসি দেওয়ার পরে
মানে বিষয়টা হয়েছে কি, আপনি আমার সিস্টেমে চাইতেছেন আমার উপরে ইয়া জ্বলাই দিতেন, এটা হইতো না।
না না না, আমরা একজন অভিভাবক হিসেবে
আমগো কাছে কি এই বুদ্ধি আছে?
আমাকে কেন বলবেন? আরো 4 জন সদস্য আছে, তাদেরকে ডাকান।
তাদের তো বলবো, সবাই এক কথা।
হ্যাঁ ডাকান, আমাকে ডাকাইছেন, আমি সরজমিনে দেখছি।
আরে আপনার মাধ্যমে আমরা বিচার চাইলাম রাসেল ভাই, আপনার মাধ্যমে আমরা কারিমের বিচার চাইলাম কমিটির কাছে।
হ্যাঁ ঠিক আছে, এটা ধন্যবাদ, অবশ্যই এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে।
আমরা রবিবারে তার গার্জিয়ান সহ আসতে বলছি, আপনার বাকি বলে দিব আমি।
তারে আগে টিসি দিয়া
রবিবারে গার্জিয়ান সহ স্কুলে আসতে বলতে তার দুজনকে, ওই দিন আপনি থাকবেন আর বাকি সবাই
আপনিও আইসেন।
এখন স্যার এই যেমন এই নাম্বার 1 1000 টাকার, এটা আমি আমারটা বলি, 1000 টাকার জায়গায় আপনি 15,000 টাকা নিছেন, এটা এই জিনিসটা প্রমাণ করে কে School ক্যাশে থাকবে কেন?
11টায়। এটা ক্যাশে আছে, এটা School ক্যাশে গেছে এবং School ক্যাশে
আপনি আমার কাছ থেকে আমার অনুমতি ছাড়া আপনি 1000 টাকার মধ্যে, আচ্ছা বিধানটা দেওয়া যাবে নি।
বিধান আছে, বিধান আছে, আপনি School ক্যাশে বিধান আছে।
তাহলে এই আপনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ মানুষের, আপনি দুর্নীতি করেন এবং ক্ষমতার অপব্যবহার করেছেন।
আমি কি ম্যানেজিং কমিটির বাইরে ছিলাম?
হ্যাঁ, এখন
না, আমি কি School কমিটির বাইরে ছিলাম নাকি?
এটা তো আপনার একটা বেঁচে যাওয়ার একটা কৌশল।
না, কৌশল না, এটা অ্যাকর্ডিং টু ল school managing committee সব জানায়।
এই যে স্কুলের টাকা খরচ করে কনসার্ট করছেন, স্কুলের কি উপকার হয়েছে?
ম্যানেজিং কমিটি জিজ্ঞাসা করেন, যারা আছে তাদের জিজ্ঞাসা করেন।
আপনি প্রধান,
হ্যাঁ, আমি হইলাম তাদের, আমি প্রধান হইলো এই কাজে খরচ করার প্রধান আমি না।
আপনি প্রধান, আপনি তো বর করতেছেন, তাহলে দেখা যায় কদিন পরে আমার উপর আপনি বর করবেন।
আপনি দেখবেন এখন যে খরচ করে কে খরচ করে, কমিটি, একটা অর্থ কমিটি আছে, তারা পাশ করে, সভাপতি এবং
ভাই ভালো আছেন?
হেডমাস্টার তখন চেকে সই দিয়া টাকা উঠায়। অর্থ কমিটির সদস্য একজন আছে, ওনার জিজ্ঞাসা করে।
এখন কি লাভ হয়েছে 80 বছর পূর্তি উপলক্ষে এই লক্ষ লক্ষ টাকা খরচ করে স্কুলের উন্নয়নটা কি হয়েছে?
এরা ম্যানেজিং কমিটি জিজ্ঞাসা করে।
কেন আমি আপনার কাছে জানতে চাই।
আমার কোনো এই ব্যাপারে কোনো কথা নেই।
আপনি জিজ্ঞাসা, আপনি ম্যানেজিং কমিটির বিষয়টা আপনি বলবেন না, আমি তাদের কাছে যাবো, কিন্তু আমি আপনার কাছে জানতে চাই।
আমরা শিক্ষক, আমি এবং শিক্ষক প্রতিনিধি আমরা এবং সকল শিক্ষক আমরা এই কনসার্টের বিরুদ্ধে ছিলাম। আমরা বলছি যে করা দরকার নাই, আমাদের আর্থিক লস হবে। তারা বলছে যে, ওনারা বলছে যে তারা অন্য খাতের থেকে কালেকশন করে আমাদের একটা ইয়া টাকা
আপনি ভাবছেন নি? তো আপনি কিভাবে এটার মধ্যে রায় দেন?
রায় দিছি না তো আমি।
তাহলে কিভাবে সম্ভব?
ম্যানেজিং কমিটি করছে।
আজকে আপনি বলেন যে আমাদের ফান্ড খালি, অথচ ওখানে এত লক্ষ টাকা অযথাই খরচ করলেন কেন?
10 লাখ টাকা মসজিদের এই ছাদে আর 14 লাখ, এই 24 লাখ টাকা।
আমি ভোকেশনালে গেলাম গত পরশু দিন আপনার সাথে, গিয়া দেখি ফ্লোরে ময়লা অভাব নাই। তো এত কাজ করলেন, এত কাজ করলেন, অথচ একটা ক্লাসরুম
এটা কন্ট্রাক্টরের কাজ ফালাই গেছে গা ভাই।
ফালাই গেছে ভাই, গেছে গা।
দুইজনে ফালাই গেছে। এটা আজকে 2 বছর 3 বছর আগে।
আচ্ছা, এই ছেলেটার ব্যাপারে কবে ম্যানেজিং কমিটির লোকদেরকে আপনি ডাকাইতেছেন? কবে আমরা এটার ব্যাপারে সিদ্ধান্ত নেব?
রবিবারে, রবিবার ইনশাআল্লাহ।
আগে সবাইকে ডাকাইবেন, ঠিক আছে?
রবিবার কারিম আজকে
আসবো না মানে? আমি নিয়ত করছি সকালে বাড়ি থেকে, ঘুমের থেকে উঠটা কাজে যাওয়ার আগে স্কুলে আমু। এখানে 1 ঘন্টা ব্যয় কইরা তারপরে আমি যেখানে যাওয়ার যাবো।
লাইটটা বন্ধ করেন না।
কে লাইভটা আপনি এত এই ভয় কেরে আপনি? শেখ হাসিনার মতো দিয়ে আপনি সারা দেশের ইন্টারনেট বন্ধ করার চিন্তা ভাবনা আছেন কি? ব্যাপারটা কি?